আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা, সবাই কেমন আছেন? আর একটি নতুন ভিডিওতে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আজকে আপনাদের দেখাবো আমার নিজ হাতে লাগানো কিছু আম গাছের নতুন আম আসছে। বছর তিনেক আগে গাছগুলো আমি লাগিয়েছিলাম। তো এটি আসলে দেখতে পাচ্ছেন একটি ক্ষীরসাপাত বা হিমসাগর যেটা বলেন না কেন, সেই আম গাছ। ছোট গাছ হিসেবে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আম আসছে। দেখেন কতটা ছোট গাছ। এটি হচ্ছে যে এই আমের নাম কালুয়া। এই আমটা দেখতে আকারে অনেক বড় হয়, ফজলি আমের মতো কিছুটা। আর পাকার সময় হয় ফজলি আমের সাথে সাথেই বা কিছুদিন আগে। খেতে খুব সুস্বাদু। তো এই জন্যে আর কি এই গাছটা লাগিয়েছিলাম। আম আসছে এবছর নতুন। আর এটা দেখতে পাচ্ছেন মহারাজ ফজলি। এই গাছটাতে এর আগেও দুইবার আম আসছে, অর্থাৎ যে ছয়টা গাছ এক জায়গায় লাগিয়েছিলাম তার মধ্যে সর্বপ্রথম এই গাছটাতে আম আসছিল। তো এবারও আসছে বরাবরের মতোই। এবার তাপমাত্রা অর্থাৎ খরা বেশি থাকার কারণে আমের সাইজ কিছুটা ছোট হয়ে গেছে। এই আমটা মূলত অনেক বড় সাইজের হয়তো। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য।